আসসালামু আলাইকুম ভাই লোক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার কাছে একটা বিষয় শেয়ার করি আমি। বিষয়টা হইল যে আপনার, আমি এই কিছুদিন ধরে হুনতাছি, মানে হুনতে হুনতে মানে বেয়াঙ্গাজ লাগে যে নেটের মাঝে ঢুকলেই আপনার হুনা যায় যে এই মৌলভীবাজার জেলা লইয়া, হবিগঞ্জ জেলা লইয়া অনেক ধরনের মাত চলতাছে। কিতা লইয়া মাত চলের? এই হবিগঞ্জি বিরতিহীন লইয়া মাত চলতাছে। তে হবিগঞ্জের কিছু নেতা হকলতে আপনার কর যে মৌলভীবাজারি আপনার অনেক ওই যে আপনার ফেসবুক টেসবুক চালায়, তারাও কর যে মৌলভীবাজারি ফগা বা এই ধরনের কইয়া মন্তব্য করের বা মৌলভীবাজারে নিয়ে অনেক কটূক্তি করের। পাশাপাশি আমরা সাইফুর রহমান সাহেবের ছেলেরে নিয়েও কটূক্তি করছে যে কর যে এই ফগা এমপি বা হেই সেই নিয়া, এই ভাষাগুলো আমি ব্যবহার করতাম চাই না। তো যা হোক, সাইফুর রহমান সাহেব কোন ধরনের মানুষ আছিল, খালি বাংলাদেশ না, সারা বিশ্ব চিনত। ওনার সন্তান নিয়া কটূক্তি করের মৌলভীবাজার ওনার বাড়িঘর দেখিয়া বা মৌলভীবাজারি কইয়া অনেক ধরনের খারাপ মন্তব্য করছে। তো এইটা হইলো গিয়া যার যার ওই যে কয় না, শিক্ষার কিছু ইয়া আছে, ব্যাপার স্যাপার আছে, যার যতটুক শিক্ষা তার ততটুক ব্যবহার। হয়তো তার এই লেখাপড়ার শিক্ষা দিয়া খালি হয় না, আচার আচরণের শিক্ষা হইলো সবচেয়ে বড় শিক্ষা। তো তারা হইলো গিয়া, আমার মনে হয় না যে যারা এগুলা নিয়ে মাতের বা এই ধরনের মাতছে, তারা বালা বড় ধরনের কোনো শিক্ষা আছে বা গ্রাম অঞ্চলে বা ওই পাড়াপড়শি হিসাবে যে ভালো কোনো বালা পরামর্শ পাইছে বা ভালো কোনো শিক্ষা পাইছে, আমার মনে হয় না। যদি হইতো তাইলে একটা জেলার নিয়ে এরকম কটূক্তি বা এরকম ভাষায় কথা কইতে পারতো না। তো যাক, যার যতটুক ইয়া। তা আমি যেই বিষয়টা নিয়ে কথা কইতাম আছিলাম যে দেখেন, আপনারা মৌলভীবাজারের এইভাবে কন বা এইভাবে কন, আজকে আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন তো ভাই, হবিগঞ্জি ভাই যারা আছেন, আপনারা চিন্তা, আপনারা সবাইরে আমি কইরাম না, যে দুই চারজন ওই আছে নষ্ট। যেমন 10 লিটার দুধের মাঝে যদি আপনি এক ফোঁটা সেনা দেন, তাহলে 10 লিটার দুধই নষ্ট। তা আপনারা একটা জিনিস চিন্তা করে দেন, আপনারা বিচারটা আপনারা করবেন। যারা মাতছে হবিগঞ্জি বিরতি লইয়া মাতছে, কারণ তারা এই যে এই গাড়িগুলো হইলো মুড়ির টিন, আমরা যতটুকু জানি। আর জানি বলতে কি তা, এটা মানে 100-এ 100 জানি। আমি আজ থেকে ধরেন এক 18 বছর আগে আপনারা সকলে হবিগঞ্জ যারা আছেন, আমরা বয়সী যারা 35-36 বছর বয়স চলে বা 40 বছর বয়স চলে, তারা কইতে পারবেন বা অবশ্যই তারা কইতে পারবেন যে আমরা সিলেট থেকে একটা গাড়ি ছাড়া হয়েছিল সাগরিকা পরিবহন, আপনার হবিগঞ্জ টু সিলেট। তো আমরা গেছি, তখন আমি কন্ট্রাক্টদারিও করি, মোটামুটি আমি তখন চান্স পাইছি, মানে আকফিস করি বা গাড়ি ওই এক সময় আমি টিপটপ মারি। তো আমার অল্প বয়স দেখে আমারে আমার উস্তাদে গাড়ি দিয়েছেন। আমার উস্তাদের নাম আছিল সুবোধ বাবু।
909 বাস আছিল আমার। তো গাড়িটা আছিল আপনার মোকাম বাজারের। তো ডিটিএস গাড়ির নাম্বার আছিল 245। আপনার ডিটেলস আমি সব কইয়া দিই। তখন আমরা যখন গেছি নিয়ে, আমরা গাড়ি রাখতাম আপনার, আমরা টার্মিনাল যেটা বানাই দিছে, এই জায়গার মাঝে নিয়ে গাড়ি রাখতাম রাতকে। তো এইখান থেকে আপনার দেখা দিতেছে, আমরা ঘুমের মাঝে অনেকে ব্যাটারি চুরি করে লইয়া যেত গিয়া, জ্যাক চুরি করে লইয়া যেত গিয়া, মানে এই ধরনের, মানে আমরা একটা অত্যাচারের মাঝে ফেলাই দিছে, যেমন আমরা কীভাবে ন থাকমু, বাস করবো, বা তারা যে একটা ব্যবহার। কিন্তু হবিগঞ্জের মানুষ, আমরা অধিকাংশ মানুষ তারা অতিষ্ঠ হয়ে গেছে গিয়া তারার প্রতি, ওইয়া কিন্তু আমরা একটা সাপোর্ট দিছে, আমরা খুব ভালো ব্যবহার করছে হবিগঞ্জের অনেক মানুষে, আমরা গাড়ির মাঝে উঠতো। কিন্তু আমরা মৌলভীবাজার বা শ্রীমঙ্গলের আইয়া সেটা তারা বেশি একটা উঠতো না, কারণ ওই দিনে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না। আর আমরা যে ব্যবহার তারার মনে হয় একটা পছন্দ হইতো না। তো যা হোক, এটা হইল গিয়া তারার বিষয়। তারা মানে কমর যে তারার লগে চলিয়া চলিয়া মানে হিকাই দিয়া চলিয়া গিয়ে গেছে। তারা আবার করে কিতা, তারার পরে যখন তারা একটা একান্ত রুট পাইলিল, আমরা কীভাবে কেজা দিত, কেজা দিয়া তো আমরা হরাই দিল, হরাই দিয়া সেটা, আর একান্ত যখন রুট পাইল তখন তারা আবার বেপরোয়া হয়ে গেছে গিয়া। যেমনে মন চায় এমনে গাড়ি চালাইছে, যেমনে মন চায় এমনে অল্প বয়সের ইয়াং বয়সের ফোলাফাইনরে চান্স দিয়া দিছে, দিয়া মনে করেন যেমনে মন চায় এমনে চালাইছে, চালাইছে, খালি অ্যাক্সিডেন্টের উপরে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টের উপরে অ্যাক্সিডেন্ট। অনেক মানুষে হবিগঞ্জি বিরতিতে উঠতে ভয় পায়, কিন্তু কিতা করবো, আর একটা দ্বিতীয় একটা গাড়ি নাই, দ্বিতীয় গাড়ি নাই বিধায় এটা তো আপনার সিলেট অনেকে অনেক কাজের লেগে যাওয়া লাগে আপনার যার। তো যা হোক, আমি এই প্রসঙ্গ নিয়ে কথা কই না। যে আপনারা যারা কইলেন মৌলভীবাজারি ফগা, আচ্ছা ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেন যে মৌলভীবাজারের মাঝে মৌলভীবাজারি কয়জন আছে আপনার হবিগঞ্জের মাঝে, যেমন দোকানদারি করতেছে বা কাজকাম করতেছে, আপনার কয়জন আছে দেখাইতে পারবেন না? শতক 100-র মাঝে 10 জন মানুষ দেখাইতে পারবেন নি? আমার তো মনে হয় না দেখাইতে পারতেন না। আর আপনারা যারা হবিগঞ্জের যে কয়েকজন আপনারা যেটা কইছেন যে আমরা মৌলভীবাজারি ফগা, আমরা মাইনা নিলাম বলে আমরা ফগা, কিতা লাগি আমরা ফগা? আপনারা এটা জানেন নি? না জানি একজনরে ফগা কইলেন, কারণ আমরা বিশাল মনের মানুষ। আমরা মৌলভীবাজারি যারা আছি, আমরা মৌলভীবাজার জেলার মানুষ যারা আছি, তারা আমরা বিশাল মনের মানুষ। আমরা মানে যে কোনো ধর্মের মানুষকে আমরা সম্মান করা জানি বা সম্মান করি। আপনারা হয়তো কইতে পারেন যে আমরা এই চেয়ারম্যান কারে বানাইলিছি বিধায় আপনারা এই কারণে আমরা এটা কন, কিন্তু আসলে ভাই আমরার মন বড়, বুঝছেন না নাকি? কইছি আমরা যেই মানুষটা যেই ধর্মেরই হোক, হের যদি মানে দেখি তার আচার আচরণ বালা বা ব্যবহার বালা, তারে আমরা মানে আমরা এই একজন প্রতিনিধি মানতে আমরা অস্বীকার করি না। হোক হে হিন্দু হোক হে মুসলমান। আমরা শ্রীমঙ্গলের মাঝে চেয়ারম্যান আছিল বালুলাল, হে মেম্বার আছিল, মেম্বার থেকে চেয়ারম্যান হইছে, মাইনষে তারে বালা পাইছে, তারে মেম্বার বানাইছে। রণদী বাবু আছিল উপজেলা চেয়ারম্যান, রণদী বাবু বালা মানুষ আছিল, তারে বানাইছে চেয়ারম্যান। হিন্দু মানুষ দেখে যে তারে বানান যেত না, এমন তো কোনো কথা নাই। আসেনি? আচ্ছা, এর লিগে কি আমরা ফগা অই যিমু কি? আপনারা কোন কারণে ফগা কন, এটা তো আপনারা জানেন, কি লিগে ফগা কন। আর না জানলে আপনারা একজনরে ফগা কইতেন কেনে? এটা অবশ্যই দুঃখ লাগবো, কারণ আমি মৌলভীবাজার জেলার মানুষ। তো একটা বিষয় হইলো, আপনারা খবর লইয়া দেখেন, শ্রীমঙ্গলের মাঝে, মৌলভীবাজারের মাঝে হবিগঞ্জি মানুষ কতজন?
তে আপনারা ফগার কাছে আইতেন কেন রে ভাই? আপনারা বালা বালা জায়গাত থাকেন, আপনারা এনো আইতেন কেন? আপনার খবর লইয়া দেখেন, শ্রীমঙ্গলের মাঝে বালা বালা ব্যবসায়ী আছে হবিগঞ্জের, বালা বালা ব্যবসায়ী আছে আপনার ইয়ার মাঝে, এই মৌলভীবাজারের মাঝে। আবার অনেক রিক্সা ড্রাইভারও আছে আপনার এই ইয়ার মাঝে, মৌলভীবাজারের মাঝে বা ইয়ার মাঝে, শ্রীমঙ্গলের মাঝে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান, আমি আর দৌড়ে দৌড়ে দেখাইতাম পারমু যে এইটা হলো গিয়ে হবিগঞ্জের, এইটা হলো চুনারুঘাটের, এরকম অ্যাভেলেবেল দেখাইতাম পারমু। তো একটা বিষয়, একটা জেলারে নিয়ে কোনো সময় কটূক্তি করেন না। আর আমি মনে করি না যে একজন জেলারে নিয়ে কটূক্তি করা, কারণ আমরা মনে করি যেমন সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার আমরা একটা একই মায়ের সন্তান। আমরা মনে করি আমরা চাইর পাঁচ ভাই, আমরা মিলামিশা চলি, একই মার সন্তান মনে করি। এই দুই চারজন রোহিঙ্গার কারণে আমরা কেন এই ধরনের মন্তব্য করতে হয় দুই চারজন রোহিঙ্গা? এটা তো আমার মনে হয় তা রোহিঙ্গা, এটা কোনো বাড়ি থেকে ছুটতে আইছে, দড়ি ছিঁড়ে আইছে, আইয়া সেরা ওই ধরনের আলতু ফালতু মাত মাতে, বুঝছেন না? জেলারে নিয়ে কোনো সময় কটূক্তি করন নাই, এটা ঠিক না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।